আমি এই সরকারকে শুধু বলতে চাই আমরা সতেরো বছর যুদ্ধ করেছিলাম বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য বাংলাদেশের গণতন্ত্রের সূর্য কখনো উদিত হবে না এটা আমরা সকলেই জানি এই সরকার কেন বিলম্বিত করছে নির্বাচনকে আমরা আসলে বুঝতে পাচ্ছি না আমরা বাঙালি জাতি আমরা যারা পাঁচই অগস্টে হাজার হাজার ভাই বোনদেরকে হারিয়েছি আমরা যারা এই সতেরো বছর সংগঠনে আমরা অজস্র ভাইদেরকে হারিয়েছি ঘুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদেরকে রুদ্ধ করা হয়েছে আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে সব থেকে আমাদের বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করেছে ওই মাফিয়া আজিনা আজকে এই মাফিয়াকে আমরা বিতাড়িত করেছি কিন্তু আশবতে রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে এবং তারি ফলে সত্যিতে এখন পর্যন্ত সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনের জনগণ তাহলে এই বাংলার মাটিতে হাঁটে পারে চলতে পারে যত মূল যেন আমাদের নিয়ন্ত্রণের ভিতরে থাকে মাফিয়া হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পালিয়েছে আমরা এর প্রতিবাদে আমাদের আমাদের হাজার হাজার ভাইদেরকে হারিয়েছি আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই মামলার আসামি শুধু একটা দুইটা না দুশো তিনশো চারশো মামলার আসামি কতটা নির্মম হলে একটা সরকার তার চেয়ারকে কুক্ষিগতর করে রাখবার জন্য কোন না কোন ব্যক্তির হাজার হাজার ব্যক্তির নামে লক্ষ লক্ষ মামলা দিয়ে তাদেরকে কণ্ঠকে থেকে রোধ করার চেষ্টা করা হয় শুধু আমি একটি কথাই বলতে চাই আজকে যারা সতেরো বছর আমরা জীবন দিয়েছে আমাদের প্রত্যেকের একটি লক্ষ্য ছিল বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা আমাদের একটি লক্ষ্য ছিল গণতান্ত্রিক সরকারকে প্রতিষ্ঠিত করা তাই আর বিলম্ব নয় অতি সত্তর একটি রোডম্যাপ দিন যে রোডম্যাপের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায় আপনারা কোন ফ্যাসিস্ট হওয়ার জন্য কাউকে তৈরি করবেন না আপনারা ফ্যাসিস্ট তৈরি করবার জন্য কোন সময় নেবেন না যত সময় নেবেন শেখ হাসিনার মতো কোন না কোন ফ্যাসিস্টের জন্ম হয়ে যাবে আমরা অতি সত্তর আজকের এই নাগরিক সমাবেশ থেকে শুধু একটি বলতে চাই একটি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত মাধ্যমে একটি নির্বাচন দিবেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ